এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো যে একটা লক্ষিত করাতে দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের লিস্ট দিতে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে জলটা দেখতে দাও জলে ডুবে যাবে খুঁড়ি কৃষিজমি যাদের আছে বা শস্য আনবে তারা চিন্তা করেন না তারা শস্য বিমার টাকা পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চালেক চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কিনেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ব্যাক করেছি আমরা গোপালেশ্বর কেলেঘায় প্রোগ্রামের মধ্যে দিয়ে করেছি যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসিটেশন করবে না বিবিসি জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই ফের চাই ফরাক্কায় বেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি বেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝন ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে কুচবিহারে নর্থ বেঙ্গলে আর মালদা নদীতে গঙ্গা বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফে হয় কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত দিবেশীর সাথে আমরা ফার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ যদি মানুষকে এইভাবে দেখবেন মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান মেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো সরে যান এক মানুষকে নিয়ে সামনে দিকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুঙের করে ডুবিয়ে দেয় আমরা পাশকুড়া থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেপরা আমি দেখতে দেখতে এলাম গেপরা আমি কে বলবো পশ্চিম কে বলতে বলছে রিলিফ রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফিরেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর গুড়ালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ একদম করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসিক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ কেন ঘাট ছেড়েছে আরও দেড় লাখ আনফুনেট আই ডু নো ৱাই চেণ্ট্ৰেল গৱৰ্নমেণ্ট ইজ নেজিং ফৰ ডি বিৰ পাৱাৰ থাৰ্টি ফৰ বেংগল হোৱাই বেংগল উইল বিকজ অফ চেণ্ট্ৰেল গৱৰ্নমেণ্ট ইচি একজ আই দিছ ইজ নট বেংগল ৱাটাৰ ঝাড়খণ্ড ওয়াটার ফ্রম তেনুঘট পঞ্চায়েত অ্যান্ড দিস ইজ দা ওয়াটার কামিং ফ্রম সেন্ট্রাল